এর আগে যা ভুল করার আমরা করেছি, আর ভুল আমরা করতে চাই না। প্রথম অবস্থায় যা ভুল হওয়ার কি হয়ে গেছে, সেখান থেকে শিক্ষা নিয়ে আমাদের আর ভুল করা কি যাবে না। আমরা যদি ওই ভুলটা আবারও করি তাহলে আমাদেরই কি ক্ষতি, আমরা সামনের দিকে এগুতে পারবো না, সামনের দিকে কি এগিয়ে যেতে পারবো না। তো অ্যাশ স্যার সেই ভুলটাই করছেন না, আর অ্যাশ স্যার সেই ভুলটা করবেন না। তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কথাগুলো একটু শুনবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা কামনা করছি। তো ভিডিও স্ক্রিনে কিছু লেখা রয়েছে, লেখাগুলো একটু পড়বেন। যারা ফাউন্ডার রয়েছেন বিশেষ করে লেখাগুলো একটু পড়বেন, পড়ার এবং বোঝার চেষ্টা করবেন। Victory With ash প্ল্যাটফর্মের সকল ভেরিফাইড সদস্য এবং যারা মনোযোগ দিয়ে এই যাত্রা দেখছেন, এক কথায় ইতিমধ্যে যারা আপনারা Victory With অ্যাশের সাথে যুক্ত হয়েছেন এবং কি এটার সাথে সাথে কি যাচ্ছেন, তাদেরকে কি মনোযোগ দিতে বলা হচ্ছে। তারা একটু শুনুন, কথাগুলো একটু জানুন। আমাদের সবাইকে বুঝতে হবে এখানে যা নির্মাণ হচ্ছে তা কোনো সাধারণ সফটওয়্যার বা টুল নয়, এটি একটি সম্পূর্ণ ecosystem যা মানুষের জীবনধারাকে কি বদলে দেওয়ার লক্ষ্য নিয়ে গড়ে উঠছে। যে জিনিসটাই স্যার ইতিমধ্যে তৈরি করছেন বা তৈরি করেছেন, আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরা অনেকে দেখতে পাচ্ছি না কি করছেন না করছেন, আমরা বুঝতে পারছি না। লাস্ট এক মাস ধরে কোনো আপডেট নেই, আমরা এমনিতে হতাশাগ্রস্ত, টেনশন করতেছি। স্যার কোথায়? আমাদের সকলের ভিতরে কি এই ধারণাটা। তো যারা ফাউন্ডার রয়েছেন, লাস্ট একটা যখন ভিডিও আপলোড করেছিলাম সেটাতে বলছি স্যার ওইভাবে প্রকাশ্যে কেন আসতেছেন না। এখন কিন্তু স্যার Onpassive নিয়ে কোনো কাজ করতেছেন না। এখন Victory With ash এবং এর পাশাপাশি যে বিজনেসটা স্টার্ট করবেন, যে জিনিসগুলো তিনি করবেন সে কাজটাই করছেন। নতুন একটা প্ল্যাটফর্ম, নতুন একটা যানবাহন নিয়ে তিনি কি কাজ করছেন, বুঝতে পারছেন? তো এটা কি একটা সম্পূর্ণ ecosystem যেটাকে বলা হচ্ছে, এটা সফটওয়্যার বা টুল নয়, এটা একটা পুরোপুরি কি সম্পূর্ণ ecosystem যা মানুষের জীবনধারাকে বদলে দেওয়ার লক্ষ্য নিয়ে গড়ে উঠছে, যেটাকে কাজ করা হচ্ছে বা গড়ে তোলা হচ্ছে, বুঝতে পারছেন? অগণিত মানুষকে তাদের বর্তমান সীমাবদ্ধতা থেকে তুলে আনার জন্য একটি বিশাল সুপরিকল্পিত এবং সৎ ভিশনের উপর কাজ চলছে।
আমরা যারা ফাউন্ডার রয়েছি আমরা অনেক আক্ষেপ করে বলি যে এখন পর্যন্ত কোম্পানি কিছুই করতে পারলো না, এক টাকা ইনকাম দিতে পারলো না, এই করলো না, ওই করলো না, এ ধরনের কথা বলা কি বলা হচ্ছে বা বলা হয়। কারণ আজকে যদি এক টাকাও Onpassive থেকে ইনকাম পেতাম আজকে ভালো লাগতো, কিন্তু এখন পর্যন্ত এক টাকাও পাইনি, শুধু আপডেটই শুনে যাচ্ছি। এজন্য আমিও কি হতাশাগ্রস্ত। আমি যদি মাসে এখান থেকে 10,000 5,000 ইনকাম পেতাম, এটা আমি আমার কি সাপোর্ট হিসাবে চালাতে পারতাম, কিন্তু এক টাকাও পাইনি। তো এখানে বলা হচ্ছে যে আমাদের কি জীবনধারাটাকে বদলে দেওয়ার জন্য এটা গড়ে উঠতেছে। আমরা যে চিন্তাগুলো করেছি সেগুলো কি, সে চিন্তাগুলো যে চিন্তাগুলো এখন করছি, হয়তোবা এটা আসার পর সেই চিন্তা ভাবনা আমরা কি দূরে ঠেলে ফেলে দিব। কারণ এখানে বলা হচ্ছে এটা একটা বিশাল সুপরিকল্পিত সৎ ভিশনের উপর কাজ চলছে। তার মানে যে প্রকল্পটা চলছে, যে কাজগুলোই করা হচ্ছে, এগুলো আমাদের জন্য ভালো হবে, এগুলো কি আমাদের জীবনধারাকে পরিবর্তন করবে, সে কথাটা বলা হচ্ছে। আর এমন স্বপ্ন বাস্তবায়নের জন্য দরকার হয় নিখুঁত ইঞ্জিনিয়ারিং, শক্ত কি আইনি কাঠামো, কৌশলগত দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব। এখানে তিনটা পয়েন্ট তোলা হয়েছে। নিখুঁত ইঞ্জিনিয়ারিং বলতে যে কার্যক্রমগুলো চলতেছে, যেগুলো কাজ সম্পূর্ণভাবে কি ভালোভাবে করা হয়। তারপর এখানে শক্তি কি একটা কি শক্ত আইনি কাঠামো, এক কথায় এখানে নিয়ম নীতির কিছু নির্দিষ্ট একটা শৃঙ্খল ব্যবস্থা থাকবে, সেটাকে বলা হচ্ছে, বুঝতে পারছেন? কৌশলগত দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব। আমরা যারা ফাউন্ডাররা রয়েছি এখান থেকে কিছু বেনিফিটেড হবো, এটা অনেক বড় একটা হবে, এই জিনিসটাই বোঝানো হচ্ছে। তো এই আপাতত নিস্তব্ধতার প্রতিটি মুহূর্ত ব্যয় হচ্ছে সেই ভিত্তিকে আরও মজবুত করতে, যাতে উন্মোচনের দিনে কোনো ত্রুটি বা দুর্বলতা না থাকে। কথাটা কি যারা ফাউন্ডার রয়েছেন বুঝতে পারছেন? আজকের এই নিস্তব্ধতা এটা কি কারণে? আজকে যে চুপ, আজকে যে নীরবতা, এটা কিসের জন্য? সামনে যে দিনগুলো আসবে বা কোম্পানি যা কিছু নিয়ে আসতেছে, এখানে যেন কোনো ত্রুটি, দুর্বলতা, ভুল না থাকে, আমরা যেন একবারে কি ফুল অ্যান্ড ফাইনাল স্টেজে যেতে পারি। এই জন্য এই নীরবতাটা, এই নিশ্চুপ থাকাটা, এই নিস্তব্ধতা, বুঝতে পারছেন? তো এখানে বলা হচ্ছে সময়ের আগে কিছু প্রকাশ করলে যে স্থিতিশীলতা দরকার, লক্ষ লক্ষ মানুষের আশার ভার বহন করার জন্য তা ক্ষতিগ্রস্ত হতে পারে। তো যারা ফাউন্ডার রয়েছেন, কথাটা কি আরও ভালোভাবে বুঝতে পেরেছেন? এর আগে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছিলাম, ও কানেক্ট, ও ট্র্যাকার, ও নেট, যে কোনো একটা প্রোডাক্টের কয়ের জায়গায় কি আকার হয়েছে সেটাও আমরা জানতে পারতাম যে এটা পরিবর্তন হয়েছে, আজকে এটা পরিবর্তন হয়েছে, এই হচ্ছে ওই হচ্ছে, এই প্রোডাক্টের এই কাজ ওই কাজ ওই কাজ, সব কিছু কি এর আগে বলা হতো, আমরা ফাউন্ডাররা জানতাম। তা আমরা ফাউন্ডাররা জানতাম মানে কি সারা পৃথিবীর মানুষই জানতো। এগুলো কি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও জানানো হতো। তার মানে কি কোম্পানির ভিতরে সব কিছুই বাইরের মানুষ জেনে গিয়েছে। তো সেখানে আপনি কিছু করবেন সেটা হয় না। এটা আপনাকে যদি আরও ভালোভাবে বুঝাই, মনে করেন ফেসবুক বাদে আরও অনেক বড় বড় টেকনোলজি যে কোম্পানিগুলো রয়েছে, এরা কি অনপ্যাসিভের মতো এরকম কার্যক্রম করে এসেছে? 7 বছর আগ থেকে কোনো কথাবার্তা বলেছে না। তারা দেখবেন একটা সময় হুট করে এসেছে, হুট করে এসে জনপ্রিয়তা লাভ করেছে। এখনও কিছু কিছু জিনিস কি টেকনোলজি যা আসছে তারা কিন্তু হুট করে আসছে, কিন্তু তারা কাজ করেছে আরও 5-7 বছর আগ থেকে কি চেষ্টা করে যাচ্ছে এবং হুট করে জিনিসটা নিয়ে এসে মার্কেটে জায়গা দখল করেছে। তো এই জন্য এই কথাটা বলা হচ্ছে, আমরা যদি এগুলোকে প্রচার করি তাহলে কি মানুষ জানতে পারবে, বুঝতে পারবে। তাহলে আমাদের যে সীমাবদ্ধতা, আমাদের যে একটা শক্তিশালী সেটা কমে যাবে। এই জন্যই স্যার কি সেগুলোকে নীরব রেখেছেন, এগুলোর ক্ষতি যেন কেউ করতে না পারে সে কাজগুলোই তিনি করছেন। আগে যে ভুলটা তিনি করেছেন এই ভুলগুলো তিনি এখন আর করবেন না, সেটা তিনি নিজেও বলে দিয়েছেন। যা কিছু হবে যখন আসবে আমরা ফাউন্ডাররা সব কিছু দেখতে পাবো এবং আমরা ভালো কিছু কি করতে যাচ্ছি। ধৈর্য এখানে শক্তি, প্রস্তুতি এখানে সাফল্যের চাবিকাঠি। যেদিন এই স্বপ্ন বাস্তবে রূপ নেবে সেদিন সেটি কি হবে সকল প্রশ্ন, সন্দেহ, সমালোচনার সবচেয়ে শক্তিশালী উত্তর। এক কথায় যেতগুলো কথা বললাম সব কথার উত্তর কিন্তু এই জায়গাতে, এই লেখাটুকুতেই। আজকে 7টা বছর অপেক্ষা করছি, অনপ্যাসিভের প্রতি অনেক নেগেটিভ চিন্তাভাবনা, এসআরের প্রতি অনেক নেগেটিভ চিন্তাভাবনা আমাদের কাজ করছে। আমরা এটাকে নেগেটিভভাবে কেন নিচ্ছি? আমরা যদি এটাকে একটু পজিটিভভাবে নেই তাহলে এই জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়। পজিটিভভাবে কীভাবে নিব? 14 লক্ষ প্লাস ফাউন্ডার আমরা কি 10,000 টাকা করে ফাউন্ডার পজিশনের জন্য দিয়েছিলাম। এই টাকাগুলো এসআরের কাছেই গিয়েছিল। তিনি যদি চাইতেন এই টাকাগুলো কি তিনি মেরে দিতে পারতেন, খাইতে পারতেন। এই টাকাগুলো তিনি কিন্তু কি খাননি, মেরে দেননি। এই টাকাগুলো কিন্তু তিনি ব্যয় করেছিলেন কিসের কাজে? অনপ্যাসিভের বিশাল বড় বড় মার্কেটিং আপনারা দেখেছেন, Burj Khalifa, laser light show, তারপর অনপ্যাসিভের বিভিন্ন জায়গায় অফিস, অনপ্যাসিভের ইঞ্জিনিয়াররা কাজ করছে প্রতিনিয়ত। আপনারা এই কথাগুলো শুনেছেন, এইগুলো দেখেছেন বাস্তবে। আজকে অনপ্যাসিভের নামে মেট্রো স্টেশন দুবাইতে রয়েছে, বিভিন্ন শপিং মলে অনপ্যাসিভের প্রোডাক্টের কি অ্যাডভার্টাইজিং চলতেছিল, এগুলো আপনারা দেখেছেন। তো এগুলোতেও কিন্তু কোটি কোটি টাকা স্যার ইনভেস্ট করেছিল তার কোম্পানিটাকে কি প্রতিষ্ঠিত করার জন্য, ফাউন্ডারের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য। কিন্তু কি তার এ জায়গায় একটা কি সাকসেস আসেনি, ফেল করেছেন। তো তিনি ফেল করেছেন বলে যে সব কিছু তিনি ছেড়ে দিয়েছেন এমনটা না, তিনি সেখান থেকে শিক্ষা নিয়ে তিনি কাজ করে যাচ্ছেন। কার জন্য? আমাদের জন্য, আমাদের স্বপ্নগুলো পূরণের জন্য। এই জন্য লাস্টে যে জন হোয়াইট স্যার কথাটা বলেছেন কি ধৈর্য এখানে শক্তি, আমাদের ধৈর্য ধরতে হবে। এটাই কি একদিন শক্তি হিসেবে ফিরে আসবে ইনশাল্লাহ। প্রস্তুতি এখানে সাফল্যের চাবিকাঠি। আমরা যে প্রস্তুতিটা নিচ্ছি এটাই আমাদের সাফল্যের মেন চাবিকাঠি হিসেবে কি পরিণত হবে। তারপর বলছেন যেদিন এই স্বপ্ন বাস্তবে রূপ নেবে সেদিনই আপনি সকল প্রশ্ন, সন্দেহ, সমালোচনা সবচেয়ে শক্তিশালী উত্তর। আপনার মনে যে প্রশ্ন ছিল, আপনার মনে যে সন্দেহ ছিল, আপনি যে সমালোচনা করেছেন সবগুলোর উত্তর সেদিনই আপনি পাবেন, যেদিন স্যার তার মেন জিনিসটা আমাদের মাঝে নিয়ে আসবেন, যেদিন তিনি বোমাটা বিস্ফোরণ করবেন। তো কথাগুলো শুনতে হয়তো বা অনেকের ভালো লাগছে, আবার অনেকের ভালোই লাগছে না। তো কিছু করার নেই, আপনাকে এখানে কি ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।